আজকে আমি মাঠে গিয়ে ফার্স্ট টাইম নিজে হাতে সবজিগুলো কাটলাম। তো ফুলকপির বাগানগুলো দেখো প্রায় তো শেষের পথে। আজকে সাহস করে একটা ফুলকপি কেটেই ফেললাম। তারপরে ভাবলাম কেন পারবো না, সবাই যেহেতু পারে আমিও পারবো, এটা কাটা কোনো ব্যাপার না। আর পালং পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর শালগম আমি কাটতে গিয়ে শালগমের মাঝখানে পোজ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, শালগম খানাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। শালগমের পাতাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়ে গেলাম পালং শাক তুলতে। আর পালং শাকগুলো এতটাই সুন্দর হয়েছে তোমাদের যে বললাম, মনে হচ্ছে কাছাকাছি ছাগলের মতন খেয়ে ফেলি। আর দেখো ভেন্ডি গাছে কত সুন্দর ফুল এসছে, এখনো ভেন্ডি হয়নি, আর বিট গাজর বাকি আছে। মোটামুটি এই দুটো বাদে সব সবজি প্রায় হয়ে গেছে। তারপরে দেখো টমেটো, কাঁচা কাঁচা টমেটো ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এইবার দেখাবো আমাদের 3 বছরের মূলো গাছ, মানে 3 বছরের বীজ মনে হয় একসাথে দিয়ে দিয়েছে, এত মূলো হয়েছে। প্রতিদিন এত এত করে মূলো তোলা হয়, তাও মূলো থেকেই যাচ্ছে। দেখো কত মূলো আজকে বাড়িতে নিয়ে যাচ্ছি। আগের দিন আমি একটা মূলো তুলতে গিয়ে ভেঙেই ফেলেছিলাম, তাই আর মূলো তোলার সাহস করি না, কিন্তু আজকে ফাইনালি মূলো তুলেই ফেললাম। যখন আমি মূলোটা পারফেক্ট ভাবে তুলে ফেললাম তখনই বুঝলাম যে কোনো কাজ একদিনে হয় না, হাজার চেষ্টার ফলেই কিন্তু সফল হয়। কিন্তু আমি তো সেকেন্ড টাইমেই পেরে গেছিলাম। যাই হোক, তারপরে দেখলাম সর্ষে ফুলগুলো ঝরে যাচ্ছে, তাই আমি কিছুটা সর্ষে ফুল নিয়েই উড়াতে শুরু করলাম। আর সব শেষে এক ব্যাগ সবজি বাজার করেই বাড়ি যাচ্ছি।